তিন বোন সাথে তিনটা জামাইকে নিয়ে চলে গেলাম রাজশাহীর বিখ্যাত কালাভুনা খেতে। অনেকদিন পর জামাই বউগুলো একসাথে হয়েছি। একটা কথা কি জানেন, নিজের রক্তের মানুষদের সাথে চলাফেরা করে যে শান্তিটুকু না পায়, দেখবেন যে ভাই ব্রাদার্স কিংবা বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা করে নিজের কথা শেয়ার করে অনেক শান্তি পাবে। আর যারা বেইমানি করে তাদের কথা আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্পেশাল
আসসালামু আলাইকুম অল গাইস, আমার নাম মোহাম্মদ আলামিন বিশ্বাস। এই যে দেখতে পাচ্ছেন পিসের হোটেলগুলোতে, সেই হোটেলগুলোতে সেলিব্রিটি বিথি ফারজানা আপু খেতে এসেছিল। তার সাথে তিন বান্ধবী সহ সে খেতে এসেছিল। তার রাজশাহী জেলাতে বাড়ি। এই ভিডিওগুলো দেখুন, শুরু হলো।
তিন বোন সাথে তিনটা জামাইকে নিয়ে চলে গেলাম রাজশাহীর বিখ্যাত কালাভুনা খেতে। অনেকদিন পর জামাই বউগুলো একসাথে হয়েছি। একটা কথা কি জানেন, নিজের রক্তের মানুষদের সাথে চলাফেরা করে যে শান্তিটুকু না পায়, দেখবেন যে ভাই ব্রাদার্স কিংবা বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা করে নিজের কথা শেয়ার করে অনেক শান্তি পাবে। আর যারা বেইমানি করে তাদের কথা আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্পেশাল গেস্টদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছি রাজশাহী নওহাটা কালাভুনা খেতে। লাঞ্চ করতে যাচ্ছি, বাট অলরেডি সাড়ে তিনটা পার হয়ে গেছে। বুঝি না কেন আমার লকেটটা সবসময়ের জন্য ঘাড়ে থাকে, গলার সামনে থাকা বাদ দিয়ে। এই যে দেখা যাচ্ছে তানভীর ভাইয়ার গাড়ি, একসাথে আমরা যাচ্ছিলাম। এন্ড পৌঁছানোর পর বোঝা যাচ্ছে গরম কাকে বলে। যেহেতু বগুড়া থেকে আমাদের সারোয়ার ভাই, সাদিয়া আপু এসেছে, এছাড়াও আমাদের সাথে বর কনে দুইজনই রয়েছে, মানে তানভীর ভাইয়া এন্ড রাবে আপু। তো সবাই মিলে আমরা একসাথে এখন খাওয়া দাওয়া করব। খাবার যদি ভালো হয় তাহলে জায়গা ম্যাটার করে না। নওহাটার কালাভুনা অনেক আগে থেকেই ফেমাস। এখানে কিন্তু কোনো এসি নেই, তারপরও মানুষ এসে এখানে ভিড় জমায়, কারণ এখানকার খাবার অনেক বেশি ভালো। নওহাটায় কয়েকটা দোকান আছে কালাভুনার, প্রত্যেকটাই অনেক বেশি ভালো। এদিকে দেখছি রাবেয়া আপুর হাতে সুন্দর মেহেদির কালার বসেছে। আসলে আমরা এমনই সবসময় করি, যখন আমাদের গেস্ট রাজশাহীতে আসে তখন আমরা তাদেরকে রাজশাহীর বিখ্যাত বিখ্যাত খাবার খাওয়াই, সাথে সব জায়গায় ঘুরতে নিয়ে যাই। সারোয়ার ভাই, তানভীর ভাইয়া, এদেরকে আমার অনেক আগে থেকে খুবই ভালো লাগে, খুব রেসপেক্ট করি আমি তাদেরকে, কারণ তারাও আমাকে খুবই ভালোবাসে, ছোট বোন হিসেবে স্নেহ করে। তো সারোয়ার ভাইয়ের কাছ থেকে শেখা আর কি, যে খাবার যদি ভালো হয় তাহলে জায়গা ম্যাটার করে না। সবাই যে যার জায়গা থেকে একটু করে শুট নিচ্ছিলাম, কারণ আমরা সবাই ব্লগার এখানকার। জলদি খাওয়া দাওয়া শেষ করে দুই আপুই চলে যাবে পার্লারে। বাইরে এবং বাড়িতে খাওয়া দাওয়ার পাশাপাশি আমার জামাইকে রেগুলার আমি ডেইলি নিউট্রিশন প্লাসটা খাওয়াই। এতে করে তার শরীরে ভিটামিনের চাহিদা পূরণ হয়, মুখে রুচি বাড়ে, ভালো ঘুম হয়, এমনকি শরীরের ওজন বৃদ্ধি করে। কারণ এই নিউট্রিশনের মধ্যে আছে ডিমের কুসুম, সয়া প্রোটিন, জাফরান, হোয়াইট ওট, বাদাম, খেজুর, ভুট্টা, গম, আরো তিরিশটার মতো উপাদান রয়েছে। এটা বানানো খুব সহজ। হালকা গরম পানিতে একটা প্যাকেটে পুরোটা দিয়ে ভালো করে মিক্স করে খেয়ে নিতে হবে। এটা ঘুমানোর আধা ঘন্টা আগে খেলেই হবে। ডেইলি নিউট্রিশন প্লাস এই ফেসবুক পেজ থেকে এটা আপনি পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন।